এখানে আমি 5 চামচ সর্ষে নিয়ে নেব। এবার এই কালো সর্ষেগুলোকে আমি বেটে নেব। দুটো কাঁচা লঙ্কাও আমি বেটে নেব। সর্ষে বাটা দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এই টিফিন কৌটোটার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেব। এখানে আমি আরও 4 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবারে আমি টিফিন কারি ঢাকনাটা আটকে দিলাম। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে এটা দিয়ে দিলাম। আমি এবার 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো উপর থেকে। ইলিশ মাছ ভাপা আমাদের একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।